আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন আমার বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আকাশে কাক উঠতেছে, কাক ঘরে চলে যাবে তো সন্ধ্যার আগ দিয়ে, সন্ধ্যার আগ মুহূর্ত এটা। কাকগুলা কা কা করতেছে। খুব সুন্দর লাগতেছে। এই দেখুন কি অবস্থা, এত কাক উঠতেছে। আর শীত এখনো কুয়াশা কুয়াশা পড়ে গেছে। এখন মাঘ মাস, শীত তো পড়বেই। এখনো শীত আরো পড়ার বাকি আছে। বন্ধুরা, আমি রান্না বাড়া শুরু করে দিছি অনেক আগে, অনেক আগে না, ডালটা অনেক আগেই বসাইছি। আজকে ডাল রান্না করতেছি, অনেকদিন পর ডাল রান্না করতেছি। আর ডালটা রান্না করব হচ্ছে মূলা দিয়ে, মূলার ডাল। এই যে এখানে মূলা কেটে ধুয়ে রাখছি, আর এদিকে ডালের মধ্যে সব মশলা দিয়ে দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ। এখন দিলাম একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু নামমাত্র মরিচের গুঁড়া, কারণ কাঁচামরিচ দিছি তো। মূলার ডাল রান্না করব। তো এইভাবে আমি রান্না করি মূলার ডাল। মূলার ডাল আমার কাছে খেতে বেশ ভালো লাগে। নতুন হাঁড়িতে বসাইছি, অনেক আগে দুইটা হাঁড়ি নিছিলাম, সেই একটা হাঁড়ি এটা ডাল বসাইছি। ডালের পাতিলটা ফুটা হয়ে গেছে, ডাল বসাইলে পানি পড়ে, সেই জন্য এটাই বসাইছি। আরেকটা পাতিল কিনতে হবে, ডালের পাতিল। এটা তো আর ডাল রান্না করার পাতিল না, এটা তরকারি টরকারি রান্না করার পাতিল। তো এই যে বন্ধুরা, আমি যে মূলাটাও দিয়ে দিলাম। ডালটা কিন্তু আমার একদম ফুটে গেছে। এরপর যে আমি এই যে মূলা দিয়ে দিলাম।
আজকে তেমন কিছু রান্না নাই, আপনাদের সাথে শেয়ার করব যে রান্না বাড়া নাই, শুধু এই যে মূলা দিয়ে ডাল রান্না করব আর হচ্ছে আলু ভর্তা করব। এই হচ্ছে আমার আজকে দুপুরে রান্না, আর কিছু করব না, সাধারণ রান্না। ভালো লাগে না শরীরটা, ওই যে বললাম হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, আবার শরীর ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে। তো সোহাগের আব্বুকে বললাম যে শর্টকাটে রান্না করি। তো বন্ধুরা এখানে ডালটা আমার হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিচ্ছি। বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিয়ে দিছি। তেল গরম হবার পর রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, বাদামি কালার মানে গোল্ডেন কালার করে ভেজে নিয়ে তারপর ডালটা দিয়ে দিব। তো এইভাবে মূলার ডাল রান্না করি, কে কীভাবে রান্না করেন, ও কষিয়েও রান্না করা যায়, তা আমি এইভাবে রান্না করি। তো এই যে বন্ধুরা দেখুন আমার পেঁয়াজ রসুন কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। আজকে কড়াইতে ডাল ছেড়ে দিব। ডাল ছাড়ার সময় সুন্দর একটা শব্দ হয়, খুব ভালো লাগে। তা আমার তো সাউন্ড অফ করে দিতে হয়, সেজন্য আপনারা বুঝতে পারেন না। তো এই যে ডালটা রান্না হয়ে গেল, দেখুন মূলা দিয়ে ডাল রান্না করলাম। আরেকটা বলক তুলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। একটু ঘন ঘন হলেই ভালো লাগে মূলার ডাল। তো আমার তেমন একটা ঘন হয় না, একটু পাতলাই আছে। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটা বলক আসলে নামিয়ে নিব। এরপর আমি হচ্ছে আলু সিদ্ধ বসাই দিব। ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেল, আলু সিদ্ধ বসাবো। আলুটা সিদ্ধ হলে ভর্তা বানিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আর দেখা শুরুতে মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হয়ে যে আলু সিদ্ধটা বসিয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডাল নামিয়ে রেখে আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হোক, এরপর আবার ফিরে আসবো আপনাদের সামনে। তো এই যে বন্ধুরা আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আলুটা নামিয়ে নিছি। ওই কড়াইতে আমি এই যে চারটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা বানাবো, আমার কাছে ভালো লাগে শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা বানালে। এই যে আলু আর কি ছিলে নিছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর পেঁয়াজ কেটে নিছি, ধনিয়া পাতা কেটে নিছি। তো আলু ভর্তা বানাবার জন্য শুকনো মরিচগুলো ভেজে নিলাম। আর এই যে দেখুন এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, কুয়াশা পড়ছে অনেক অনেক কুয়াশা। আর এই যে আলু ভর্তা বানাবার জন্য শুকনো মরিচটা ভেজে নিয়ে তারপর লবণ দিয়ে ডলে নিচ্ছি। প্রথমে শুকনো মরিচটা লবণ দিয়ে ডলে নিচ্ছি ভালোভাবে। শুকনো মরিচ লবণ দিয়ে এভাবে ডললে যদি শুকনো মরিচটা মুচমুচে হয় তাহলে এরকম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। অনেকে হাত দিয়ে আলু ভর্তা বানানো পছন্দ করে না, বাটনার মধ্যে আলু ভর্তা বানায়। জানি না কেমন লাগে বাটনাতে আলু ভর্তা বানানো, তো আমরা তো হাত দিয়েই বানাই, তো এই জন্য হাত দিয়েই বানাচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা মরিচের সাথে ডলে নিব। এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে পেঁয়াজ আর এই যে শুকনো মরিচ ডলাতে। এর মধ্যে ধনিয়া পাতা দিব, আরও সুন্দর ঘ্রাণ বের হবে। এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন মরিচ আর ধনিয়া পাতা পেঁয়াজ সব একসাথে ডলে নিব। সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে এখনই খাই। এটা কিন্তু সকালবেলা ঠান্ডা ভাত দিয়ে এরকম মরিচ ডলার ডলে ভাত খেলে কিন্তু সেই স্বাদ। তো এখন এই যে ডলা শেষ, এখন আলুগুলো ডলে নিচ্ছি। আলু ভর্তা আর মূলার ডাল দিয়ে দুপুরে খাওয়া দাওয়া। দুপুর তো না, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের তো এরকমই হয়, আর কি করব, কিছু করার নাই। ওই রাইস কুকার, তারপর ইলেকট্রিক চুলা আমাদের এখনও কেনা হয় নাই, কিনতে পারবো কিনা তাও জানি না। তো যেভাবে আল্লাহ দিন চালায় ওইভাবে চলতে হবে, এর কিছু বেশি আর কিছু করার নাই। এই যে আলু ভর্তাটা বানিয়ে নিলাম বন্ধুরা, একটু ঝাল কম দিয়ে বানাইছি, তো আমরা তো ঝাল কম খাই, খেতে হয়, কারণ আমাদের ঝাল খেলে সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়, বুক ব্যথা করে, পেট ব্যথা করে, সেই জন্য ঝালটা কম দিই। তো তারপর যাই হোক, এই যে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আলু ভর্তাটাকে ভালোভাবে ডলে মেখে নিচ্ছি। সেই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ধনিয়া পাতা, শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল, এই তো ভর্তা হয়ে গেছে। দেখুন ভর্তা এই যে বাটিতে তুলে নিছি, এখন আমরা খেতে বসবো। সোহাগের আব্বুর খাওয়া হয়ে গেছে, সোহাগের আব্বু খেয়ে নিছে, এখন আমি খাবো। তো এই যে বন্ধুরা আলু ভর্তা বানিয়ে খেতে বসে গেলাম। মূলার ডাল রান্না করছি আর আলু ভর্তা, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া। গরম গরম ভাতের সাথে আলু ভর্তা আর মূলার ডাল, সেই স্বাদ। ডাল দিয়ে তো এমনি, আলু ভর্তা দিয়ে তো এমনি মজা লাগে, আর যেহেতু আজকে মূলার ডাল রান্না করছি আরও স্বাদ লাগবে। তো এই ছিল দুপুরে রান্না বাড়া। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শরীরটা ভালো না, মনটাও ভালো না, যার কারণে ভিডিও বেশি ভালো হয় না, করতে পারি না, আর কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ডাল নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মূলার ডাল।
তো অনেক মজার হয়েছিল বন্ধুরা, আলু ভর্তা সাথে দিয়ে মূলার ডাল দিয়ে ভাত খেলাম আর কি, অনেক মজা লাগলো, অনেক সুন্দর হয়েছে আলু ভর্তাটা, অনেক মজার হয়েছে। আর এই যে মূলার ডালটা অনেক মজার হয়েছে। আর মূলাটা দেখুন, এই যে গরম মূলাটা একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, গলে গেছে। আলু ভর্তা যে যে মাখিয়ে খাচ্ছি, সেই সুন্দর, সেই মজা, অনেক মজা হয়েছে। সবই আল্লাহর নিয়ামত, আল্লাহর দরবারে শুকরিয়া এরকম খাওয়ানোর জন্য। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।